হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা 2025 সালে এসএসসি এক্সাম দিয়েছেন, আপনারা সকলেই জানেন যে আগামীকাল অর্থাৎ 10 জুলাই 2025 তারিখে আপনাদের এসএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। আপনারা চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে মার্কশিট সহকারে আপনার এসএসসি রেজাল্ট সবার আগে দেখতে পারবেন। দুইটি পদ্ধতিতে কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারেন। সো আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে খুব সহজেই মার্কশিট সহকারে আপনি রেজাল্ট দেখবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ প্রসেসটি দেখার জন্য। আর ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যে কথাগুলো হচ্ছে, আপনারা অনেকেই ভালো এক্সাম দিয়েছেন বা ভালো পরীক্ষা দিয়েছেন, কিন্তু অনেকেরই হয়তো রেজাল্ট খারাপ আসতে পারে। এতে আপনারা অনেকেই ভুল ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। আপনারা কি করবেন, যদি আপনাদের রেজাল্ট খারাপ আসে আপনাদের চাহিদা অনুযায়ী, আপনি ভালো এক্সাম দিয়েছেন এটা হতে পারে, কিন্তু ভুলবশত আপনার রেজাল্ট খারাপ আসতেই পারে। এটা যেহেতু কম্পিউটারে গাণিতিকভাবে এটি হিসাব নিকাশ করা হয়, তখন কিন্তু ভুল হতেই পারে। কাজেই আপনি ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। যদি আপনার রেজাল্ট খারাপ আসে, আপনি যদি মনে করেন যে না, আমার রেজাল্ট আরো ভালো আসার কথা ছিল, তাহলে আপনি কি করবেন, বোর্ড চ্যালেঞ্জের জন্য আপনি অপেক্ষা করবেন কবে সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় যে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। আপনি চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে আপনার রেজাল্টের নতুন করে পরিবর্তন আনতে পারবেন। আর এই পরিবর্তনটি আনার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে বা আপনার SMS এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে হবে। যদি আপনাদের রেজাল্ট খারাপ আসে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেজাল্ট খারাপ এসেছে কিনা বা আপনি ভালো রেজাল্ট করেছেন কিনা, এই বিষয়টি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় এই বিষয়টি যদি আপনার জানা না থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করার জন্য, চ্যালেঞ্জ করার জন্য সেই ভিডিওটি আমার চ্যানেলে আমি আপলোড করে দিব, TecBuzz Aziz YouTube চ্যানেলে। আপনারা আশা করছি যে সেই ভিডিওটি দেখে দেখে আপনারা সম্পূর্ণ প্রসেসটি মেনে আপনারা যদি আবেদন করেন, তাহলে আশা করছি যে আপনার রেজাল্ট পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কথা হচ্ছে, আপনি কিভাবে সবার আগে মার্কশিট সহকারে এসএসসি রেজাল্ট দেখবেন, এর জন্য আমাদেরকে একটু ওয়েবসাইটে চলে যেতে হবে। আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং খুব সহজে রেজাল্ট দেখে নেবেন মার্কশিট সহকারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এসএসসি রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথেই স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটিতে আপনারা ভিজিট করবেন। এছাড়াও এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা চাইলে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইটটিতে আসার পর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড শো করবে। আপনারা এখানে নেম অফ এক্সাম এই অপশনটিতে ক্লিক করবেন, তারপর এসএসসি দাখিল এই অপশনটি সিলেক্ট করে দিবেন, তারপর ইয়ার সিলেক্ট করে দিবেন, আপনি কত সালে এক্সাম দিয়েছেন তা সিলেক্ট করে দিবেন। আমি 17 সাল সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তা সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট বোর্ড সিলেক্ট করে দিলাম। তারপর টাইপ টু রেজাল্ট অর্থাৎ ইন্ডিভিজুয়াল রিসোর্স এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার রোল নাম্বার দিয়ে দিবেন। তারপর নিচে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে ক্যাপচারটি ফিল আপ করে দিবেন। তারপর ভিউ রিসোর্স এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু মার্কশিট সহকারে আপনার রেজাল্ট এখানে শো করবে। আপনারা কোন বিষয়ে কোন গ্রেড পেয়েছেন সকল ডিটেলস এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনি চাইলে এখানে প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি মার্কশিটটি ডাউনলোড করে নিতে পারবেন। সো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথেই আপনি আপনার রেজাল্ট দেখে নেবেন মার্কশিট সহকারে। সো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা শেয়ার করা হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।